জমজমির পানি বন্ধ হয়ে গেল আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবীর দাদা তিনি আব্দুল মুতালিব খানায় কাবার মুতওয়াল্লি মক্কার মানুষ পানির জন্য ছটফট করে হাহাকার করে জমজমের পানি হলো তাদের একমাত্র সম্বল প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের কারণে জমজমের পানি বন্ধ হয়ে যায় কোথাও কোন পানি নাই মানুষ জন কাবার সামনে কান্দে কিন্তু জমজমের পানি জারি হয় না আব্দুল মুত্তালিবের কাছে তারা যায় ফরমান জানায় আবেদন জানায় আপনি একটু আল্লাহর কাছে চান আল্লাহ পাক যেন জমজমের পানির ব্যবস্থা করে দেন আব্দুল মুতালিব নিজেও তিনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন দোয়া করেন নামাজ পড়েন কান্দেন কিন্তু জমজমের পানি তো জারি হয় না কোনোভাবেই পানির ব্যবস্থা হয় না এবার আব্দুল মুক্তালি তিনি মনে মনে আল্লাহর কাছে মানত করলেন মালিক তুমি যদি জমজমের পানির ব্যবস্থা করো তাহলে আমি আমার দশ সন্তানের ভিতর থেকে কোনো এক সন্তানকে তোমার জন্য কোরবানি করব। ও মালিক তুমি যদি আমার দোয়া কবুল করো আমি অবশ্যই মান্নত পোড়া করব আমার কোনো একজন সন্তানকে আমি কোরবানি দিব এই মান্নত করার পর পরই দেখা যায় জমজমের পানি আবার চালু হয়ে গেল মানুষেরা বড় খুশি প্রচণ্ড খুশি কিন্তু ভাইয়েরা বন্ধুরা দুঃখজনক হলো সত্য নবীর দাদা আব্দুল মুত্তালিব মান্যতের কথা তিনি বেমালুম ভুলে গেলেন ভুলে গেলেন তো গেলেন আর মান্যতের কথা তার মনে হয় না মনে পড়ল না বেশ কিছুদিন পর তিনি ঘুমের ঘরে স্বপ্নে দেখেন আল্লার পক্ষ থেকে তারে ডাক দিয়ে বলা হয় ও আব্দুল মুতালি মান্যত পুরা করো মান্যত পুরা করো কোনো এক সন্তানকে আল্লাহর জন্য কোরবানি দেওয়ার চালু করেছিল কোথায় গেল তোমার পুরা করো মান্ন করো ঘুম থেকে তিনি লাভ দিয়ে উঠলেন আর মনে মনে ভাবলেন হ ঠিকই তো আমি তো মান্নত করেছিলাম কিন্তু ভুলে গেছি কারো কাছে স্বপ্নের কথা তিনি বললেন না পরের দিন ঘুমাইলেন আবারও স্বপ্নে দেখেন আবদুল মুত্তালিব মান্যত তুমি পড়া করো এদিনও স্বপ্নের কথা কাউকে বলেন নাই তৃতীয় দিন ঘুমাইলে মান্য পোড়া করো এক সপ্তাহ টাইম দশ সন্তানের ভিতরে কোন এক সন্তানকে আমার জন্য আল্লাহর জন্য কৌরবানী করার মান্নত পোড়া করো দশ সাত দিনের ভিতরে যদি তুমি মান্নত পোড়া না করো দশটা সন্তান মারা যাবে জমজমের পানি বন্ধ হবে তো হবে আর কোনদিন চালু হবে না এই স্বপ্ন দেখার পর তিনি তিনি ভয় পেয়ে গেলেন কি কি না কোন সন্তানকে জন্য রাজি করাবেন এ তো কঠিন আমার দশ সন্তানের ভিতরে কি কেউ ইসমাইলের মতো আছে নাকি ইসমাইলের মতো সন্তান আমার দশ সন্তানের ভিতরে কেউ কি আছে বললেই তো তারা রাজি হবে না অসম্মতি জানাবে কাউকে কিছু বলেন না তাওরাত কয়েকজন তিনি ডাকলেন পরামর্শের জন্য তাদেরকে সব কিছু তিনি খুলে বললেন জমজমের পানি চালু হয়েছে আমার একটা মান্যতের কারণে কিন্তু আমি মান্যত ভুলে গিয়েছিলাম পর পর দিন রাত আমাকে দেখানো হয় মান্নত পুরা করো নইলে দশ সন্তান মারা যাবে টাইম সাত দিন আর পানি বন্ধ হবে তো আর কোনো দিন চালু হবে না তাওরাতের পণ্ডিতারা কয় ঝাপনা আপনি মান্নত পুরা করেন বৃহৎ স্বার্থে কোনো এক সন্তানকে কোরবানি করেন দশ সন্তানের জীবন বাঁচান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকেই দেখানো হয়েছে আব্দুল মুতালিব দশজন সন্তানের সাথে পরামর্শের জন্য বসলেন তিনি তার মান্যতির কথা শুনাইলেন স্বপ্নে তার স্বপ্নের আদেশের কথাও তিনি শুনাইলেন একজন একজন করে মত নেন দশ সন্তানের ভিতরে প্রত্যেকেরই একই কথা এটা কেমন মান্য ছিল তোমার এটা কেমন করে সম্ভব নবীর চাচা আব্বাস তিনি কয়ে আমি রাজি না আল্লাহর নবীর চাচা হামজা আমি হামজা আমি রাজি না সবাই কয় আমি রাজি না রাজি না নয় জনের নয় জনই কয় আমি রাজি না শেষ সবচেয়ে ছোট সন্তান আমার আপনার নবী আর নবী বাবা আব্দুল্লাহ ওনার কাছে যখন মত চাইলেন বাবা আব্দুল্লাহ একটু কো তুমি রাজি নি আব্দুল্লাহ সবকিছু শুনলেন নটা বাইরে কথাও তিনি শুনলেন দেখলেন তারপরে বাবাকে জানাইয়া দিলেন বাবা গো আপনি আপনার আদেশ পোড়া করুন আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আল্লাহ পাকির হুকুমের সামনে আমি মাথা নত করব আপনি আদেশ আল্লাহর আদেশ পুরা করেন আমি রাজি আছি আমাকে কোরবানি করেন আব্দুল মুক্তালিব আল্লাহ পাকির শুক্রি আদায় করলেন নয়টা সন্তান পাশ থেকে সরে গেল শুক্রি আদায় করলেন আবার মনে মনে কষ্ট পেলেন আমার দশ সন্তানের ভিতরে নয় জনই রাজি হলো না কিন্তু আব্দুল্লাহ রাজি হলো শুকরিয়া আদায় করলেন হবে না কেন কারণ তার গর্ভে থেকেই তো পৃথিবীর শ্রেষ্ঠ মানব মহামানব আপনার আপনারা নবী কুল কায়েনাতের ইমাম رحمتুল লিল আলামিন কে আল্লাহ পাক কবুল করেছেন নবীর বাবা তো এমনি হওয়া দরকার এমনি তো হবে তিনি তো রাজি হয়ে গেলেন কুরবানির জন্য এজন্যই নবীকে জাবি হাইন বলা হয় দুইজন আল্লাহ রাস্তায় জবাই করা কোরবানি প্রাপ্ত মানুষের সন্তান একজন হলেন ইসমাইল আলী সালাম আরেকজন হলেন নবীর বাবা আবদুল্লাহ ইসমাইল আলী ইসলামের বংশে যেহেতু নবীর আগমন এজন্যই নবীকে দুইজন জবাই করা ব্যক্তির সন্তান বলা হয় আল্লাহর নবীর দাদা আব্দুল মুতালি আবদুল্লাহকে নিয়ে খানা কাবার সামনে হাজির জবাই করবেন মান্নত পুরা করবেন মুহূর্তের ভিতরে মক্কায় আওয়াজ ছড়িয়ে পড়ল মক্কার নারী পুরুষ সবাই খানা কাবার সামনে হাজির হয়ে গেল মক্কার নারীরা হাজির ওই নারীদের ভিতরে ওরা কাবিন্ন মেয়ে মারিয়ম

সাবধান আপনি আব্দুল্লাহকে কুরবানি করবেন না গো কারণ আব্দুল্লার চেহারা দেইখা যদি আমরা কাফেলা নিয়ে ব্যবসায় যাই ওই ব্যবসায় বরকত হয় ওই ব্যবসার মধ্যে অনেক লাভ হয় অতএব আব্দুল্লাহ আমাদের জন্য বরকতময় মানুষ আব্দুল্লাহকে আমরা কুরবানি হতে দেব না জবাই হতে দেব না আপনি প্রয়োজনে অন্য কোন সন্তান জবাই করেন আব্দুল মুতালিব কয় আমার অন্য কোন ছেলে তো রাজি হয় আব্দুল্লাহ তো রাজি হয়েছে আমার অন্য ছেলেরা তো রাজি হয় না করব কি করি মক্কার সুন্দরী নারীরা কয় আব্দুল মুতালিব শুনো যদি আব্দুল্লাহকে জবাই করা হয় মক্কায় রক্তের স্রোত বইবে আমরা কেউ এটা মানতে দেব না মরিয়ম আইসা দাঁড়ায় গেলেন ও আব্দুল মুতালিব হাত জোর করে বলি আব্দুল্লাহকে জবাই করবেন না কারণ আমি তাওরাত কিতাবে পেয়েছি গো এই আব্দুল্লাহর ঔরস থেকেই আখির নবীর আগমন ঘটবে আমি তাওরাত কিতাবের ভিতরে যা পেয়েছি তাই আমি বলেছি সব আলামত আব্দুল্লাহর কাছে আছে আখির নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাবা কেমন হবেন মা কেমন হবেন বাবা কেমন হবেন বাবার মধ্যে আলামত কি থাকবে সব কিছু আমি পেয়েছি পেয়েছি সব কিছু আমি তার মধ্যেও দেখতে পেয়েছি অতএব কে জবাই করার আগে আমি মরিমকে জবাই করতে হবে সাবধান এটা হতেই দেব না চতুর দিক দিয়ে বাধা দেওয়া হয় নবীজির বাবা আবদুল্লাহ দাদা আব্দুল মোতালি নবীজি দাদা আব্দুল মুতালি বড় পের পেরেশান কি করবেন ভেবে পাচ্ছেন না ভেবে পর কোথাও না কিং কর্তব্য হয়ে পড়লে এইবার তিনি চিন্তা করেন সিদ্ধান্ত কি নিবেন তাওরাতের ওই পণ্ডিতদেরকে আবার ডাকলেন পরামর্শের জন্য আপনারা এবার পরামর্শ দেন আগেও তো আপনাদের পরামর্শ নিয়েছি এখন আমি কি করব ভেবেই তো বাচ্চি না আব্দুল্লাহ তো রাজি আছে আল্লাহর জন্য কুরবানি হতে আমার সন্তান রাজি আমার সন্তানের ভিতরে সবচেয়ে সবচেয়ে বড় বড় মায়ার মায়া আমি আল্লাহর জন্য আমার মায়া কুরবানি দিতে পারি আমার আবদুল্লাহ রাজি আছে কিন্তু কেউ তো মানে না মক্কার নারী পুরুষ কেউ তো সেটা মেনে নিতে রাজি নয় এখন আমি কি করব ভেবে পাচ্ছি না আপনারা পরামর্শ দেন তাওরাতের পণ্ডিতরা কাজ করে আপনি লটারি দেন লটারি আবদুল্লার নাম লেখেন কাগজে আরেকটার মধ্যে উটের নাম লেখেন উট দশটা উট এইভাবে তিনি উটের না আমার নবীর বাবার নাম আবদুল্লার নাম নিয়ে লটারি করলেন এর আল্লাহর গোলাম খেয়াল করে শুনো আল্লাহ পাকের সিদ্ধান্ত আসমানে ফাইনাল লটারিতে টান দেওয়া হয় বাবা আবদুল্লার নাম উঠে উটের সংখ্যা বাড়ানো হয় দ্বিতীয়বার আবার লটারি দেওয়া হয় এইবারও নবীর বাবার নাম আবদুল্লার নাম উটের নাম আসে না আবার উটের সংখ্যা বাড়ানো হয় না না নবীর নাম নবীর আব্বার নামই উঠে আব্দুল্লাহ উটের নাম আসে না অসংখ্য বার দিতেছেন টানতেছেন কিন্তু উটের নাম একবারও নয় প্রতিটা বার নবীর বাবা আব্দুল্লার নাম আসে নিরানব্বই মার নিরানব্বই বার যখন টানা হলো নবীর আব্বার নামটাই যখন লটারিতে উঠলো তখন নবীর দাদা আব্দুল মোত্তালিক তিনি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিলেন তোমরা যে যাই করো যত বাদাই দেও আমি কোনো না কারণ আমার আল্লাহর সিদ্ধান্ত আমার আবদুল্লা কি আল্লাহ চায় আমি কি জবাই করবো আবদুল্লা কি জবাই করব। সিদ্ধান্ত ফাইনাল করে নিয়েছেন মরিয়ম আবার এসে দাঁড়ায় গেলেন আর বলতেছেন আর একটা বার আপনি লটারি টানেন গো আরেকটা বার লটারি টানেন একশোটা উট একদিকে দেন আরেক দিকে আবদুল্লার নাম দেন একশো বারের পর যখন লটারি টান হয় তখন দেখা গেল নবীর আব্বার নাম আবদুল্লার নাম আর আসলো না উটের নাম আসলো নারী পুরুষ আল্লাহ কুদরতি কদমে কদমেছে পরে যায় নবীজির দাদা আব্দুল মোতালিমোর শুক্রিয়া আদায় করে নবীজির আব্বার নাম আসে নাই উটের নাম আসলো একশোটা উট তিনি আল্লাহ রাস্তায় সাথে সাথে কোরবানি দিলেন মক্কার চতুর্দিকে এই আওয়াজ রোডে পড়ল নবীজির দাদা আব্দুল মোতালি বের বড় মায়া আর বড় মায়া আর বড় আদরের ছোট সন্তান আবদুল্লাহ নবীর আব্বা দিন যায় পুরোনো যুবক পুরনো যুবক যৌবনে যখন পরিণত হন চতুর্দিক থেকে বিয়ের প্রস্তাব থেকে বিয়ের প্রস্তাব কিন্তু নবীর আবদুল্লাহ বাবা নবীর দাদা আব্দুল মুিফ কারও প্রস্তাবে তিনি রাজি হন না কারণ তিনি তার বন্ধু মদিনার বন্ধু ও ওনার সাথে আল্লাহর ওনার মেয়ের সাথে নবী দাদা আব্দুলিব তার সন্তান এই সন্তানের বিয়েকে তিনি বিয়ে নিয়ে আলোচনা করে রাখছেন আগের থেকে বলে রাখছেন তোমার একটা মেয়েকে আমার কাছে দিও তোমার একটা মেয়েকে আমার কাছে দিও এইভাবে দোস্তের সঙ্গে আলাপ চতুর্দিক থেকে যখন বিয়ের প্রস্তাব আসতে শুরু হলো রে যুবক নবীজির দাদা আব্দুল মোতালিব একদিন নবীর বাবা আবদুল্লাহ কে নিয়ে তিনি রওনা দিলেন মদিনায় দুস্তের বাড়িতে যাবেন পথিমধ্যে রাস্তা আটকায় দিল মরিয়ম মরিয়ম রাস্তা আটকে বলতেছে আবদুল্লাহ তুমি কই যাও কাব্বার সাথে মদিনায় যাই ও আবদুল্লাহ আমি আমার বাবার একমাত্র মেয়ে আমার কোনো ভাই নাই বোন নাই কি চাও তুমি বলো সম্পদের কোনো অভাব নাই কোনো ধরনের কোনো কিছুর অভাব নাই আবদুল্লাহ শুধু তুমি আমাকে বিয়ে করো তুমি শুধু আমাকে বিয়ে করো প্রয়োজনে যা লাগে তা দিব নবীর বাবা আবদুল্লাহ তিনি বড় লাজুক এজন্য মরিয়মের এই কথায় তিনি লজ্জা পেলেন সরাসরি বিয়ের প্রস্তাব তিনি বলতেছেন আমার আব্বার সাথে আমি যাইতেছি আমার গার্ডিয়ান আমার আব্বা আমি কোনো কথা বলতে পারবো না বিয়ে বিষয় এটা আমার কোনো বিষয় নয় গার্ডিয়ান রয়েছে আমার বাবা এটাই হলো একজন ভদ্র সন্তান ভদ্র সন্তানের কথা বিয়ে শি নিজেরই চায় নয় কারণ পৃথিবীর কোনো মা কোনো বাবা কোনো দিন সন্তানের অমঙ্গল চায় না সন্তানের জন্য বাপ মা সর্বদা ভালোটাই চায় মঙ্গল চায় বিষয়টা অনেক সময় অনেক সন্তান বুঝে না অনেক সন্তান বুঝে না মনে করে বাপ মায় মানতেছে না কিন্তু মা বাবা সন্তানের ভালো চায় বিদায় কখনো মানে কখনো মানে না কোনোটা মানে কোনোটা মানে না পৃথিবীতে ওই সন্তান গোলা তারা সফল তারাই কামিয়াব হয় দুনিয়া আকেরাতে সুখী হয় যারা মা বাবার সিদ্ধান্তকেই মেনে নেয় বর্তমান যুগেও এই জিনিসটা যুবক ভাইদেরকে বলি খেয়াল রাখতে হবে আমার পছন্দও যদি থাকে সেটাও বাবার সাথে মার সাথে শেয়ার করা তাদেরকে না জানায়া তাদেরকে না বইলা নিজের পছন্দটাকেই বড় মনে কইরা যারা যা কিছু করে সব কিছু তার জন্য দিন শেষে তার জন্য ক্ষতির কারণ হয় কান্নার কারণ হয় সাবধান ভালো করে হাত রাখবেন মা বাবা পৃথিবীতে আপন সবচেয়ে আপন হলো মা সবচেয়ে আপন হলো বাবা বাপমাই সন্তানের সবচেয়ে বড় আপন এর চেয়ে আপন আর কেউ নেই পৃথিবীতে বাবার সিদ্ধান্তকে সবসময় আমরা মাথা পেতে নিব পছন্দ থাকতে পারে তারপরেও সেটা নিজের সিদ্ধান্ত নয় কিছু কিছু ছেলেরা কিছু কিছু মেয়েরা বাপ মা মানবে না বিদায় তারা গোপনে বিয়ে করে বাড়ি থেকে পালা যায় না হজমুল্লাহ এটা কত বড় অপবাদ এবং কত ধরনের খারাপই যে মেয়েটা মা বাবাকে না বলে কোনো একটা ছেলের সঙ্গে পালিয়ে গেল সে সারা জীবনের জন্য কলঙ্কিত হলো যদিও সে তার স্বামীকে নিয়ে সুন্দর থাকে যদিও থাকে আমি আমার দৃষ্টিতে দেখেছি সে সংসার সুখী হয় না দুদিন পরে আর ভালোবাসা ভালোবাসা থাকে না তখন তাদের মধ্যে একটু বিভেদ আসেই স্বামী স্ত্রী ষাট সত্তর বছরের জীবনে চলন্ত জীবনে কখনো না কখনো একটু বিভেদ আসবেই বিবাদ আসবে তখন কিন্তু ওই জিনিসটা ওই বিষয়টা চলে আসে সে মা বাবারের না জানাইয়া রাতে দোকানে চলে এসেছে তখন ওই জিনিসটা নিয়ে তার পরিবারের লোকজন তারে খুঁটা দেয় আর এটা সে মেনে নিতে পারে না সংসারে অশান্তি তৈরি হয় আর যদি অশান্তি তৈরি নাও হয় যদি কোনো ছেলে একদম মনে প্রাণে গ্রহণ করে আজীবন কাটায়ও তবুও তার তাদের যে সন্তানরা জন্ম নেবে এই সন্তানরা সারা জীবনের জন্য কলঙ্কিত থাকবে এলাকার মানুষজন বলবে তুমি তো আর কার ছেলে আমরা জানি তোমার মা কি করছে জানি তোমার মা তো তোমার মাথ রাতের আধারে পালাইয়া বিয়া করছে ওই গরের সন্তান তো তুমি এই কথাটা সারা জীবন মাথায় নিয়ে তাই চলতে হয় সাবধান নিজের আবেগটারই বড় মনে করবেন না যুবক মনে রাখবেন আমাদের পরবর্তী জেনারেশন বিয়ে সাদের উদ্দেশ্য শুধু তো আর প্রমোদ নয় বিয়েশাদের মূল উদ্দেশ্য হল নেক আউলাদ পরবর্তী জেনারেশন তারা যেন সমাজে মান সম্মান ইজ্জত নিয়ে মাথা উঁচু করে টিপতে পারে এই চিন্তাটা মাথায় রাখবেন এই চিন্তাটা মাথায় রেখে বিয়েসাদের সিদ্ধান্ত নেবেন এই জন্য এটা আমার অনুরোধ আল্লাহ নবীর আব্বা আল্লাহ নবীর বাবা আবদুল্লাহ কত সুন্দর জবাব দিয়েছেন সে কিন্তু মক্কার কম সুন্দরী মেয়ে ছিল না সে কিন্তু সম্ভ্রান্ত বংশের একজন মেয়ে বরাকবেন নৌফলের মেয়ে তিনি তখনকার সময়ের অত্যন্ত উঁচু মানের পরিবারের একটা সন্তান একজন মেয়ে আবার দিন দাঁড়িয়ে আবার তাওরাত কিতাবের পণ্ডিত সব লাইনে হার লাইনে কোনো কমতি ছিল না কিন্তু নবীজির বাবার জবাব দিলেন আমার আব্বা আমার সঙ্গে আছেন আমি কোনো জবাব দিতে পারবো না কথাই বলেন নাই সময় কাটান নাই বাবার সঙ্গে চলে গেলেন মদিনায় নবীজির দাদা আব্দুল মুতালি বন্ধু ওহাব জহুরির বাড়িতে যায় হাজির সেখানে যায় তিনি হাজির হাজির হলেন বন্ধুর সাথে কুশল বিনিময় হলো বন্ধু তোমার একটা মেয়ে আছে নাকি বলে হ নাম কি আমেনা দোস্ত আমার মেয়েটা বড় গুণবতী আমার মেয়েটা বড় দিনদার বড় আল্লাহ বড় লাজুক নবীজির দাদা আব্দুল মুতালি বলতেছে দোস্ত তোমার মেয়ে আমেনার যতগুলি গুণ তুমি বলেছ সবগুলি গুণ আমার এই সন্তান আবদুল্লার কাছে আছে একটু চেহারাটা দেখো নবীজির বাবা চেহারা তো ললাটের ভিতরে তো নূর চমকায় ললাটের মধ্যে নূর চমকায় কে না দেখে তার জন্য পাগল হয় কে না তার জন্য আকৃষ্ট হয় নবীজির নানা ওয়াহাব জুহরি নবীজির আববা আব্দুল্লাহকে দেখে তিনি সাথে সাথে বলতেছেন দোস্ত আমি তোমার প্রস্তাবে রাজি তোমার প্রস্তাবে আমি রাজি আল্লাহর নবীর মা আমিনাকে নবীর দাদা দেখলেন তিনিও পছন্দ করলেন বিয়ে শাদি হয়ে গেল বিয়ে হওয়ার পর তিন দিন নবীজির বাবা আব্দুল্লাহ মদিনায় ছিলেন এরপরে যখন মক্কা আসেন আবারও সেই রাস্তায় ওরা কবি নৌফলের মেয়ে মরিয়ম দাঁড়ে আছে দাঁড়ে নবীজির বাবা আবদুল্লার চেহারার দিকে তাকাইয়া কিছু না বলে চলে যায় অন্যদিন রাস্তায় পেলে রাস্তায় আটকায়া কত প্রস্তাব দেয় কত কথা কয় কিন্তু আজকে কোনো কথাই বলে নাই নবীজির বাবা আবদুল্লাহ অবাক হয়ে তিনি ডাক দিয়ে বলেন মরিয়ম আজ কোনো কথাই বললা না চলে গেলা ঘটনা কি ওহাব জহুরি ওহাব জহুরি নবীজির নানা এই দিকে ওরা কাবেন নৌফলের মেয়ে তিন মরিয়ম যখন চলে যায় আর নবীর বাবা বলতেছে কারণ কি মরিয়ম কয় আব্দুল্লাহ আমি তো তোমার ব্যক্তিগত আব্দুল্লাহর চরিত্র তো সুন্দর সব দিক দিয়ে তুমি ভালো সব মানি কিন্তু আমি এগুলা দেখো বেশি পাগল ছিলাম না যেটা দেখে পাগল ছিলাম সেটা এখন তোমার কাছে নাই কি সেটা সেটা একটু হলো তোমার কপালের মধ্যে এমন একটা নূর ছিল নূর যে নূর চমকাইতেছিল আমি তাও রাত কি একজন পন্ডিত আমি ভালো করে জানি এই নূরটাই হলো আখের নদী মোহাম্মদ রসুল্লা সাল্লাল্লাহ খোয়ালি সাল্লামের মহাম্মদী নু ওই নুরটা এখন তোমার কাছে নাই মনে হয় তুমি মদিনায় বিয়ে করে আসছো নবীজির বাবা আবদুল্লাহ কয় মরিয়ম হ আমি তো মদিনায় বিয়ে করে এসেছি মরিয়ম কয় তাহলে এই নুর আর তোমার কাছে নাই নুর চলে গেছে তোমার বিবির কাছে কা এজন্য আমি যে জিনিসের পাগল ওই জিনিস দেখুন তোমার মাঝে নাই যার কারণে এখন আরাম আর বিয়ে করার তো আগ্রহ নাই ওলাইনো মেঘে জুলফেম অহাম্ম আদিক্কা তারান্নুম ও শাম সুমেরুখ সারাই আহাম আদিকতারান্নো ওল্ফজরু মেঘে সুবের সালত কি বেশারত والعصر میں دور نبوت کی بشارت ہر پھول میں دینا شاخوں کی لچک میں بے قداقہ کا تکلم یاسین سے سی مولا نے کبھی ان کو پکارا حامین کو بھی اور کبھی توسین اشارہ ایرمز خی کچھ عاشق و معشوق مابین سمجھائے جنہیں خلق میں ایک سرور کونین سمجھائے جنہیں خلق میں ایک سرور کونین اللہ نبی رحمت النبی نبی مایار نبی چولی اشلید কিছুদিন পরেই নবীর দাদা আব্দুল মুতালিব নবীর আব্বা আবদুল্লাহ পাঠাইলেন একটা ব্যবসায়ী কাফেলার সাথে এই কাফেলা থেকে ফিরে আসার প্রতি তিনি অসুস্থ হলেন অসুস্থ হলেন তো হলেন তিনি সেখানে চিরনিদ্রায় শুয়ে গেলেন মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহর নবীর দুনিয়া গমনের আগেই বাবা হারাম নবীজির জন্মের কিছুদিন আগেই আল্লাহ পাক বিভিন্ন নিদর্শন দেখাইতে থাকেন মক্কায় যে হস্তি বাহিনী এসেছিল নবীর জন্মের কিছুদিন আগেই আল্লাহ পাক আবরাহার সিও হস্তি বাহিনী পাক আবাবিল পাখি দিয়া ধ্বংস করেন এক এককে অনেকগুলি নজির আল্লাহ পাক দেখাইলেন কারণ আল্লাহ তার হাবিবকে কুল কায়নাত জারুসিলাই আল্লাহ পাক বানাইলেন অল্প দিন পরেই তিনি দুনিয়া আসতেছেন অন্ধকার দূর করে আলোকিত সমাজ বানানোর জন্য এর কুদ্রুমতার নিদর্শন আল্লাহ পাক প্রকাশ করাইলেন পায়রা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহর নবী রহমতের নবীকে কেন ইবনুজি হাইন বলা হয় দুইজন জবাইকৃত মানুষের সন্তান বলেন নবী মায়ার নবী দয়ার নবী বাবা আল্লাহর জন্য কোরবানি হতে রাজি আবার ফরদাদা বংশের প্রথম পুরুষ ইসমাইল আলী সালাম তিনিও আল্লাহর জন্য কোরবানি হতে রাজি এমন দুইজন মহামানবের ঔরস থেকে আল্লাহ পাক পৃথিবীর শ্রেষ্ঠ যুগ পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবকে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব আমার আপনার নবীকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠা